পাকা রাস্তায় বড় বড় গর্ত, দুর্ঘটনার আশঙ্কা এলাকাবাসী, দ্রুত রাস্তা মেরামতের দাবি। পাকা রাস্তা ভেঙে তৈরি হয়েছে বড় বড় গর্তের, আর সেই গর্তে বৃষ্টির জল জমে রয়েছে, যার জেরে যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে ভয়ঙ্কর দুর্ঘটনা। এমনই বেহাল রাস্তার চিত্র ধরা পড়ল ময়নাগুড়ি ব্লকের আমগুড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন কোয়ার্টার মোড় থেকে বেতগাড়া রেলগেট পর্যন্ত। দীর্ঘ প্রায় 4 কিলোমিটার রাস্তা প্রায় বছরখানেক ধরেই বেহাল অবস্থায় রয়েছে বলে অভিযোগ। রাস্তার মাঝে মাঝেই তৈরি হয়েছে বড় বড় গর্ত, যেখানে জমে রয়েছে জল, ফলে বিপদের আশঙ্কা করছেন চারের বাড়ি বেতগাড়া এলাকার বাসিন্দারা। বিভিন্ন কাজে এমনকি গ্রাম পঞ্চায়েত অফিসে মানুষদের ছুটতে হয় এই রাস্তা দিয়ে, কিন্তু রাস্তায় যে অবস্থা তাতে দুর্ঘটনা ঘটে যেতে পারে যে কোনো মুহূর্তে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, নিত্যদিন এই রাস্তা দিয়ে অনেক মানুষকে বিভিন্ন কাজে যেতে হয়, কিন্তু যে অবস্থা তাতে যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে। আমগুড়ি কোয়ার্টার মোড় থেকে বেতগাড়া রেলগেট পর্যন্ত প্রায় 4 কিমি রাস্তার প্রায় বেশিরভাগই একই অবস্থা। গত 2 বছর আগে রাস্তা মেরামতি করা হলেও একই অবস্থা হয়ে পড়েছে রাস্তার। এই রাস্তা প্রায় চলাচলের অযোগ্য হয়ে পড়েছে বলে অভিযোগ। এই রাস্তা ধরেই বহু মানুষ রামশাহী, পানবাড়ি, আমগুড়ি বাজার কিংবা রোগী নিয়ে হাসপাতালে যাতায়াত করেন। প্রতিদিন কয়েক হাজার মানুষ এই রাস্তা দিয়েই যাতায়াত করেন। গুরুত্বপূর্ণ একটি রাস্তা হওয়া সত্ত্বেও এই রাস্তা নিয়ে উদাসীন প্রশাসন বলে অভিযোগ করছেন স্থানীয়রা।
তোমার বাড়ি এই জায়গায়?
হ্যাঁ, বাড়ি এই জায়গায়।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে বানিয়াটারি।
বানিয়াটারি। আচ্ছা, এই যে রাস্তাটা কতদিন থেকে এই অবস্থায় পড়ে আছে?
রাস্তাটা প্রায় 1 বছরের বেশি হইলেন, যাওয়া যায় না,
আচ্ছা আচ্ছা
গরু টরু বা ছাগল সাইকেলও নিয়ে যায় না,
এই রাস্তা দিয়ে তো প্রচুর মানুষের যাতায়াত,
প্রচুর যাওয়া আসা করে।
আচ্ছা, এই রাস্তা দিয়ে কি মানুষ, এই রাস্তা দিয়ে কি হাসপাতাল যান, এই রাস্তা দিয়ে কি হাট যান, বাজার যান?
এইটা রাস্তা আমাদের মেন রাস্তা। এই রাস্তায় হাসপাতাল যাই, এই যে আমগুড়ি যাই, এই রাস্তায় ময়নাগুড়ি যাই।
আচ্ছা আচ্ছা, তো কি চান তোমরা?
রুগী নিয়ে গেলে রাস্তা খারাপ, রুগী নিয়ে যায় না।
কি চান, কি চান তোমরা?
রাস্তাটা ভালো চাই,
আচ্ছা,
যে রাস্তাটা ভালো হোক তাড়াতাড়ি।
কেমন সমস্যা হয় তোমার?
আমার তো অনেক সমস্যা হয়, রুগী নিয়ে যাওয়া যায় না,
না এটা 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 1-2 বছর থেকে এরকম অবস্থায় পড়ে আছে।
সবসময় সমস্যা এরকম হয়ে আছে। আসি না
স্থানীয় পঞ্চায়েত টঞ্চায়েত জানার নাই?
না পঞ্চায়েত জানাইছি তো পঞ্চায়েত কী করবি? পঞ্চায়েত এই রাস্তায় যাচ্ছে, সবাই যাচ্ছে।
আচ্ছা
কি বলবেন, কি অবস্থা রয়েছে, মানুষের কেমন সমস্যা হচ্ছে?
এখানে তো দেখেন, আমরা তো দীর্ঘদিন থেকে ভোগান্তি। আমাদের এলাকার সমস্ত পাবলিক এই রাস্তার উপরে বিভিন্ন যানবাহন চলাচল করে, তার সঙ্গে ছাত্রছাত্রী, তার সঙ্গে আমাদের ছোটোখাটো যানবাহনের মধ্যে টোটো বা বিভিন্ন গাড়ি ঘোড়া চলে। আমরা দীর্ঘদিন থেকে দেখার পরেও আমরা বিভিন্ন প্রশাসনিক লেভেলে প্রধানকে এবং জেলা পরিষদ যে মেম্বার আছে ওনাকে আমি বারবার রিকোয়েস্ট করছিলাম, হ্যাঁ, যে পুরোপুরি রিপেয়ার না হলেও, হ্যাঁ, যে গর্তগুলো আছে সেই গর্তগুলোকে যদি বর্ষার টাইমে মধ্যে যদি ভরাট করা না যায় তাহলে হয়তো কোনো না কোনো একদিন একটা বড় ধরনের দুর্ঘটনা হতে পারে। কিন্তু ওনারা নানানভাবে সময় যাচ্ছে, নানানভাবে সময় কাটাচ্ছে, কিন্তু কাজের কাজ কিচ্ছু হচ্ছে না।
আচ্ছা, এটা কতদিন ধরে এইভাবে পড়ে আছে? লাস্ট কবে কাজ হয়েছিল এটার?
এটা তো অ্যাকচুয়ালি মানে টেন্ডার ইস্যু যেটা আমরা শুনছি, হ্যাঁ, যে রাস্তার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত।